হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমার কুকিং চ্যানেল Spice E Bangali থেকে। আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো বিফ চাপের রেসিপি। তো এই জন্য আমার লাগবে গরুর মাংস। তো আমি এখানে প্রায় 800 গ্রামের মতো গরুর মাংস নিয়ে নিয়েছি। তো আমার মাংসটা একটু মোটা মোটা ছিল, যার কারণে আমি এটাকে মাঝখান দিয়ে কেটে তারপর আমি পাটা দিয়ে ছেঁচে নিচ্ছি। মাংসটাকে পাটা শিলের সাহায্যে অথবা হাতুড়ের সাহায্যে আপনারা এটাকে থেতলিয়ে নিতে পারবেন। তো আমি এভাবেই নিলাম। তো এক এক করে আমি সবগুলোকে থেতলিয়ে নিলাম। তো আমি সম্পূর্ণগুলো হয়ে গেছে। আমি এখন এগুলোকে ম্যারিনেট করব। তো আমি মাংসগুলোকে ম্যারিনেট করে নিব। তো এই পর্যায়ে আমি এক এক করে সবগুলো মাংস নিয়ে নিলাম। দিয়ে দিলাম 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দিলাম 1 টেবিল চামচ জিরে বাটা, দিয়ে দিলাম পেঁপে বাটা 1 টেবিল চামচ, দিয়ে দিলাম 2 টেবিল চামচ শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম আমের আচারে যে জেলটা 1.5 টেবিল চামচ, দিয়ে দিলাম টক দই 1 টেবিল চামচ উঁচু উঁচু করে, দিয়ে দিলাম ধনে গুঁড়ো 1 টেবিল চামচ, দিয়ে দিলাম সামান্য একটু চিনি, দিয়ে দিলাম কাবাব মশলা প্রায় 2 টেবিল চামচ, দিয়ে দিলাম সয়া সস 2 টেবিল চামচ, দিয়ে দিলাম টমেটো সস 1.5 টেবিল চামচ, দিয়ে দিলাম সরিষার তেল 2 টেবিল চামচ, লবণ পরিমাণ মতো, দিয়ে ভালো করে ম্যারিনেট করে দিব হাত দিয়ে। হাত দিয়ে আমি ভালো করে ম্যারিনেট করব। তো মনে পড়ে গেল আমি এখানে লেবু দেওয়া হয়নি। তো আমি এক্ষেত্রে একটা লেবুকে কেটে
এক টুকরো রস মিশিয়ে নিলাম।
একটা লেবুকে এভাবে মিশিয়ে নিলাম। তো এটাকে ভালোভাবে ম্যারিনেট করে আমি রেখে দিব নর্মাল ফ্রিজে সারা রাত। তো আমি এই পর্যায়ে নর্মাল ফ্রিজ থেকে আমি সারা রাত রেখে দিয়েছিলাম। এখন আমি এটাকে সকালে বের করলাম। আমি রাতে এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি সারা রাতের জন্য। আমি সকালে বের করে আমি ভাজার আগে 2 টেবিল চামচ বেসন আমি একটা চালনিতে নিয়ে চেলে দিয়ে দিব। আর ভাজার আগে আপনারা বেসনটা অ্যাড করবেন। তো আমি বেসনটা দিয়ে আবার একটু ম্যারিনেট করে নিব। এক্ষেত্রে আপনারা ইচ্ছে করলে এভাবে ফ্রোজেন করেও ফ্রিজে রেখে দিতে পারেন। আমি একটি প্যানে পরিমাণ মতো তেল ঢেলে নিলাম। আপনারা তেলটা কম বেশিও দিতে পারেন, এতে কোনো সমস্যা নেই। ইচ্ছে করলে ডুবানো তেলও ভাজতে পারেন এবং অনেক হালকা তেল দিয়েও ভাজতে পারবেন। তো আমি এক এক করে সবগুলোকেই ভেজে নেব। তো আপনারা ইচ্ছে করলে আপনার সকাল নাস্তা, সন্ধ্যার নাস্তা ক্ষেত্রে আপনি এটা তৈরি করে খেতে পারেন। তো অনেক সময় নান, পরোটা, রুটি এগুলোর সাথে সন্ধ্যার নাস্তা হিসেবে ব্যবহার করতে পারেন। তো প্রয়োজন করা থাকলে ফ্রিজে রেখে দিলে গেস্ট আসলে তাদের সামনে আপনি এটা দিতে পারেন। তো দোকানে কিনে খাওয়ার চেয়ে ঘরে তৈরি করে খাবারে হাজার গুণ ভালো আমি মনে করি। বাচ্চাদের টিফিনের সময় এটাও দিতে পারেন।
সামান্য কিছু উপকরণ দিয়ে আপনারা বাসায় এটা তৈরি করে নিতে পারেন।
যারা আমার ফেসবুক থেকে দেখছেন তারা আমাকে অবশ্যই ফলো দিয়ে যাবেন। যারা আমার ইউটিউবে দেখছেন তারা অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আমি সবসময় আপনাদের কাছে আমি এটা আশা করি। তো আমার ভাজা প্রায় এই মুহূর্তে কমপ্লিট হয়ে গেছে। তো আমি আপনাদেরকে একটি পরিবেশন করে দেখাচ্ছি। তো আপনারা যদি আমার ভিডিও ভালো লাগে তো বাসায় তৈরি করে খাবেন। আর দেখেন কত সফট হয়েছে, কত জুসি। তো আমি এটাকে এখন নানের সাথে নিয়ে একটু সসে ডুবিয়ে আমি খেয়ে দেখাচ্ছি। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক টেস্ট হয়েছে। আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন। তো কেমন হয়েছে আমার রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।